আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ির রান্না। এজন্য প্রথমে একটা পাতিল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 7-8টার মতো কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিলাম কিছুটা ছোট সাইজের চিংড়ি মাছ। সব উপকরণকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম কিছুটা পানি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো, কারণ কাঁচা মরিচটাই ঝাল হবে আর লাউটা হলুদ কালার হলেই ভালো হয়, স্বাদটা ভালো থাকে। এখন দিয়ে দিলাম কিছুটা আদা রসুন বাটা, 1 চামচের মতোই দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিবে, তখন বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলোকে। লাউগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে কিছুক্ষণ ঢাকনা দিয়ে অপেক্ষা করব। দেখুন অল্প একটু পানি ছেড়ে দিয়েছে, আবার কিছুটা ঢাকনা দিয়ে দেব। এটা এভাবে একটু নেড়ে চেড়ে পানি না দিয়েই এভাবে সিদ্ধ করে নিতে হবে। লাউয়ের নিজস্বই একটা পানি আছে, ওটা ছেড়ে দিলে তারপরে পানিটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। এই তো অনেকক্ষণ লাউটা রান্না করার পরে এখন প্রায় লাউটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা বলে রাখি, ভিডিওর কোনো অংশ আপনার একটুকু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এই তো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। এই শীতকালের দিনে লাউ চিংড়ি ধনিয়া পাতা দিয়ে রান্না করলে সেটা থেকে বেস্ট আর কিছুই হতে পারে না। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয় খেতে।
ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন এবং যারা এখনও লাইক করেননি লাইক দিয়ে দিবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye.